জার্সি পরলে প্লেয়ার হওয়া যায় না। কথা বলে না কেন? মেসি জার্সি পরলে আটবার ব্যালন ডি'অর পাওয়া যাবে? কথা বলেন। বিরাট কোহলি ছয় আপনার কি বলে জার্সি পরলে অত সুন্দরভাবে ক্রিকেট খেলা যাবে, পঞ্চাশটা সেঞ্চুরি করা যাবে? রোহিত শর্মা ছয় আপনার কি বলে জার্সি পরলে সাড়ে পাঁচশো ছয় মারা যাবে? কথা বলে না কেন? পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়। আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, কি লারজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, যাও ফিরে যাও। মনে আছে তো নাকি? হ্যাঁ না ভুলে গেছে? যাও, কারা বলবে? মুমিনরা বলবে, যাও ফিরে যাও। কাদেরকে বলবে? মুনাফিকদেরকে বলবে। কোথায় যাও? যেখান থেকে আমরা আলোটা সংরক্ষণ সংরক্ষিত করে নিয়ে এসেছি, সংরক্ষণ যেখানে করেছি। আর আলো সংরক্ষণ করতে গেলে প্রথম দায়িত্ব হচ্ছে মসজিদ আবাদ করতে হবে। কি ভাই কথা ঠিক না বলে? এই জায়গায় তো এনে রেখেছি আলোচনাটা। মসজিদ যদি আবাদ না করতে পারে আলো সংরক্ষিত হবে না।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, তোমাদের বাড়ির সামনে যদি কোনো একটা পুকুর থাকে, যদি কোনো একটা জলাশয় থাকে, সেই পুকুর সেই জলাশয়ের মধ্যে যদি ডেলি কেউ পাঁচ পাঁচবার শরীরটাকে ধৌত করে, তার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকে? আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ডেলি পাঁচ পাঁচবার শরীরটাকে ধৌত করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, ডেলি পাঁচবার যদি শরীর ধৌত করা হয়, যেমন শরীরে কোনো ময়লা থাকে না, আল্লাহ কোন বান্দা ডেলি পাঁচ ওয়াক্তের নামাজ যদি বা জামাত জামাতের সাথে আদায় করে, আমার আল্লাহ তার শরীরের মধ্যে যেন কোনো গুনাহ নাই রাখতে পারে না।
একটু জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না, কলিজা দিয়ে বলা যাবে না।
আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেয়, শীতকালের সকাল বেলায় আমার রাসূল মুস্তাফা তাজেদারে হারাম একটা গাছের ডালকে নিয়ে নাড়ায়। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেয়, এই গাছের ডাল থেকে পাতাগুলো কিভাবে জমিনে পড়ে লক্ষ্য করো। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু যর গিফারি থেকে হাদিসটা রিওয়ায়াত, হযরত আবু হুরায়রা দিকে লক্ষ্য করে আমার রাসূল বলে, হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতে থাকে, হুজুর গাছের ডাল থেকে তো পাতাগুলো জমিনে পড়ে সেটা তো দেখতে পাই, কিন্তু হুজুর আপনি কি বলেন সে তো বুঝি না। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, এই গাছের ডাল থেকে পাতাগুলো যেভাবে জমিনে পড়ে, আমার আল্লাহ কোন বান্দা পাঁচ ওয়াক্ত যখন নামাজ আদায় করে তার জীবনের সব গুনাহগুলোকে আমার আল্লাহ জমিনের মধ্যে এইভাবে নিক্ষেপ করে দিতে থাকে।
ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। ইসলামের দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে জুমা। কিতাবটা খুলে দেখেন, এক একটা দলিল দিয়ে আপনাদের খেদমতে। আল্লাহ নবী আল্লাহ রাসূল তৃতীয় পর্যায়ে মসজিদ বানালেন মসজিদে নববী। হুজুরের মাজার আকদাসের সংলগ্ন যে মসজিদ, এই মসজিদটাকে বলা হয় মসজিদে নববী। আল্লাহ নবী আল্লাহ রাসূল প্রথম মসজিদ বানালেন মসজিদে কুবা। রাসূল এলান করে দেখায়, আল্লাহ কোন বান্দা, আল্লাহ পাকে কোন বান্দি ঘর থেকে উযু করার পরে যদি মসজিদে কুবার মধ্যে গিয়ে যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, বাড়ি থেকে পবিত্রতা হয়ে, বাড়ি থেকে পাক সাফ হয়ে মসজিদে কুবার মধ্যে গিয়ে আল্লাহ কোন বান্দা, আল্লাহ কোন বান্দি যদি দুই রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার সঙ্গে সঙ্গে ওই বান্দা ওই বান্দির জন্য একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করে দেয়।
একটু জোরে বলে, চিৎকার দিয়ে বলে।
মসজিদে কুবাতে আমার রাসূল একজন সাহাবাকে পাঠালেন ইমামতির দায়িত্ব দিয়ে।
খুব সংক্ষেপ।
মসজিদে সাহাবা মসজিদে কুবার মধ্যে ইমামতির দায়িত্ব পালন করে ওই সাহাবা। আল্লাহ নবী আল্লাহ রাসূলের কাছে কিছু সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, তিরমিজির হাদিস, ইবনে মাজার হাদিস। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যাকে ইমামতির দায়িত্ব দিয়েছেন ওই সাহাবা প্রত্যেক দিন প্রত্যেক নামাজের ওয়াক্তে প্রত্যেক রাকাতের মধ্যে রুকুতে যাওয়ার আগে একবার না একবার সূরাতুল ইখলাসটাকে তেলাওয়াত করে। যদি অন্য কোন তেলাওয়াত কেরাত মিলায়ও একবার না একবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই আয়াতটা একবার না একবার পড়ে। আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই সাহাবাকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, তুমি প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরাতুল ইখলাসটাকে কেন তেলাওয়াত করো? প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরাতুল ইখলাসটাকে কেন পড়ো? আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমি আল্লাহর ইবাদত করতে দাঁড়াই, আমি সালাত আদায় করার জন্য যখন দাঁড়াই, রবের ইবাদত করার জন্য দাঁড়াই, রবকে রুকু দেওয়ার জন্য দাঁড়াই, রবকে সিজদা দেওয়ার জন্য দাঁড়াই, সুবহান রাব্বিয়াল আলা বলে রবের দরবারে মাথাটাকে নত করে দিই, সিজদার মধ্যে পড়ে যায়, আল্লাহর দিকে আল্লাহর দিকে রুজু হয়ে যায়। যখন আল্লাহর দিকে রুজু হয়ে যায়, আমার চিন্তা হয় যে আল্লাহর নামাজ আদায় করি, যে মাওলার নামাজ আদায় করি, যে পরওয়ারদিগারের নামাজ আদায় করি, সেই আল্লাহর গুণকীর্তন বৈশিষ্ট্য খুসুসিয়াত গোটা কোরআনের একটা সূরার মধ্যে পূর্ণাঙ্গভাবে আল্লাহ নাজিল করেছে। সেই আল্লাহর ওই গুণকীর্তন, ওই বৈশিষ্ট্য, ওই খুসুসিয়াতের সূরাটা আমি তেলাওয়াত করব না, এটা হতে পারে না। তাই প্রত্যেকটা রেখাতে রুকুতে যাওয়ার আগে সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করি। আমার নবী আমার মুস্তাফা জানিয়ে দেয়, দুনিয়াতে যেমন তুমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, আমার আল্লাহ এই সূরাতুল ইখলাসের তেলাওয়াতের ওসিলায় তোমাকে জান্নাতি বানিয়ে দিবে।
কি জোরে বলে, চিৎকার দিয়ে বলে, কলিজা দিয়ে বলে। সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমতে, এক একটা আলোচনা দলিলে এবার আগিয়ে যায়। ছোট্ট করে বলে দিলাম আপনাদেরকে, জান্নাতি মানুষগুলো নূর পাবে, মুমিন নরনারীগুলো নূর পাবে, আলো পাবে, জ্যোতি পাবে। এই নূরগুলো চাইবে কারা? চাইবে মুনাফিকরা চাইবে, কিন্তু নূরগুলো দিতে চাইবে না। এখানে আলোচনা, নূরগুলো কেন দিতে চাইবে না? তারা বলবে এখান থেকে নয়, ওই দুনিয়া থেকে অর্জন করেছি। তাহলে দুনিয়ার জীবনটাকে তারা কেমন তৈরি করেছে? শরিয়ত মোতাবেক, দিন মোতাবেক, ইসলাম মোতাবেক, কোরআন মোতাবেক, আমার নবী মুস্তাফা সুন্নাত মোতাবেক জীবন তৈরি করেছে, নীতিমালা মোতাবেক জীবন তৈরি করেছে, উসুল মোতাবেক জীবন তৈরি করেছে। এক একটা বান্দাকে আল্লাহ কবুল করে নিয়েছে, এক একটা মর্যাদা আল্লাহ পাক দান করে দিয়েছে। পরিষ্কার কোরআন জানিয়ে দেয়, আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাবু। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, যখন তারা বারবার তাদেরকে ডিস্টার্ব করবে, দে একটু গিফট কর, একটু দে, আলো দেখবো, রাস্তা দেখবো, আমার আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু, একটা বিশাল পর্দা দিয়ে দেওয়া হবে, আর একটা বাব দরজা করে দেওয়া হবে। একটা বিশাল দরজা তাদের সামনে থাকবে। এই দরজার মধ্যবর্তী অবস্থায় পরিষ্কার কোরআন জানিয়ে দেয়, বাতিনুহু ফির রাহমাতু, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে ওই দরজার ভিতরে যারা থাকবে তারা আমি আল্লাহ আমার রহমতের দ্বারাই পরিপূর্ণ থাকবে। জোরে বলেন, জোরে বলেন। মিন কিবালিহিল আযাব ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছে এই দরজার বাইরে যারা থাকবে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে আযাব দেওয়া হবে। তার মানে মুনাফিকগুলো বাইরে থাকবে আর মুমিনগুলো ভিতরে থাকবে। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেয় বাতিনিহু ফিহি রাহমাতু, ভিতরে যারা থাকবে আমার রহমত পাবে। তার মানে তারা জান্নাতের ভিতরে ঢুকে গেল।
ওয়াজাহিরুহু মিন কিবালিল আযাব, এবং যারা বাইরে থাকবে তারা আমার পক্ষ থেকে আল্লাহ বলছে আযাব পাবে। এই অবস্থায় তখন কিতাবটা খুলে দেখেন, আমি বলি না কোরআন বলে, সূরাতুল সূরাতুল হাদিদ সাতান্ন নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার এর পরবর্তী আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছে, বারো নম্বর আয়াতে পরিচয় দিয়েছে মুমিন বান্দাদের চিত্র দেখেন।
এ কথা বোঝা গেছে তো নাকি? আমার আলোচনা বুঝতে পারছেন তো?
মাকামে মাহমুদে আমার রসুল বসে থাকবে। বারো নাম্বার আয়াত দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছে, নবী মুমিন বান্দাদের চিত্রটা আপনি দেখবেন, তাদেরকে আলো দেওয়া হবে, জান্নাত দেওয়া হবে। দ্বিতীয় নাম্বারে আবার আল্লাহ জানিয়ে দেয় ওই জায়গায় এমন শ্রেণীর মানুষ হবে তারা মুনাফিক, ওই এদেরও চিত্র আপনি দেখবেন, এরা আলো নিয়ে কারাকারি করবে, আলো নিয়ে ঝগড়া করবে। আমি একটা দরজা একটা বাব করে দেব, একটা ভিতরে জান্নাতি মানুষগুলো শান্তিতে থাকবে, আর বাইরে জাহান্নামী ওই মুনাফিকগুলো কষ্টতে থাকবে।
এবার আসে
পরিষ্কার কোরআন চোদ্দ নাম্বার আয়াতের মধ্যে সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ জানিয়ে দেয় কেন তারা কষ্টের মধ্যে থাকবে, কিসের জন্য কষ্টের মধ্যে থাকবে। তাদের কর্ম দুনিয়ার মধ্যে এতটা জঘন্য, এতটা খারাপ হয়েছে যে এই জন্য আল্লাহ কষ্ট দিবে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতু আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম গাররাতুকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুহু হাত্তা জাআ আমরুহু আমরুল্লাহ ওয়া গাররাকুম বিল্লাহি গরুর। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, তারা তাদের দিকে তাকিয়ে বলবে, কারা বলবে? মুনাফিক নরনারীগুলো কাদের দিকে তাকিয়ে বলবে? মুমিন নরনারীর দিকে লক্ষ্য করে বলবে, ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম, তোমরা কি আমাদেরকে চিনতে পারছো না?
তার মানে আগে বলেছি না, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, শালা, বুনাই, ভাইরা ভাই, পাশের বাড়ির চাস্তো ভাইটা যার সাথে তেরেঙ্গা ভাগ করে খেতে, কথা বলেন না কেন?
পাশের বাড়ির চাস্তো ভাই যার সাথে বসে বসে পাবজি খেলতে মামু,
একসাথে বসে রোহিত শর্মা ছয়ের হাততালি দিয়েছো, এই কথা বলো। বলছি জি।
তাহলে কেউ একজন জাহান্নামে যাবে, কেউ একজন জান্নাতে যাবে।
এই কথা বলেন না কেন?
কাউকে আল্লাহ হয়তো কবুল করে নিয়েছে কোনো না কোনো আমলে, কিন্তু তোমারই সঙ্গী ছিল, বাইকের পিছনে বসে একসাথে ঘুরতে যেতে, বিকেল বেলায় চা খেতে, তোমারই সঙ্গী ছিল, তোমার ভালোবাসার মানুষ ছিল। তাই কোরআন জানিয়ে দিচ্ছে তার ভাষার মধ্যে দিয়ে, তারা যখন বলবে ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম, তোরা কি আমাকে চিনতে পারছিস না,
এরম আচরণ করছি কেন? এই কথা বলে না কেন?
কি রে তোরা বুঝতে পারছিস না আমি তো সেই, দেখ আমাকে। তখন কি বলবে জান্নাতি বান্দাগুলো? এটা বলবে কি না না চিনিনি, যা চলে যা, না না বেরিয়ে যা, তোকে চিনতে পারলাম না। না এটা বলবে না। কোরআন জানিয়ে দে কলু, সবাই বলবে বালা, হ্যাঁ চিনতে পারছি, তুই তো অমুক।
আমার কথা বোঝা যাচ্ছে না?
জান্নাতি বান্দাগুলো চিনতে পারবে, জান্নাতি বান্দাগুলো বুঝতে পারবে, কিন্তু তারপরেও কেন দরজা খুলবে না? তারপরেও কেন তাদেরকে প্রবেশ করাবে না? তারপরেও তাদেরকে কেন হেল্প করবে না? পরিষ্কার কোরআন জানিয়ে দেয়, আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ওয়ালাকিন্নাকুম, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে ওয়ালাকিন্নাকুম, আমার মাওলা আমার পরওয়ারদিগার এলান করে দেয়, ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় যে তোমরা দুনিয়ার বুকে সব আমাদের সাথে করেছিলে, নামাজও অনেকে পড়েছিলে, রোজাও অনেকে রেখেছিলে, যাকাতও অনেকে দিয়েছিলে, হজও অনেকে করেছিলে, কিন্তু তোমাদের অন্তরের মধ্যে খুলুসিয়াত ছিল না, লিল্লাহিয়াত ছিল না, নিয়তের মধ্যে গন্ডগোল ছিল।
সামনে বাহ্যিক ফর্স একদম ইউনিফর্ম পরে ঘুরছে, চাচার গালে এক গাল দাড়ি, মাথায় একদম টুপি পাগড়ি লাগানো, জুব্বা নিয়ে বাপরে বাপ জিকির আজগার মোরাকাবা, খবর নিয়ে দেখে যান, পাক্কা চিটিংবাজ। ওর ইউনিফর্ম ঠিক আছে, জার্সি পরলে প্লেয়ার হওয়া যায় না।
কথা বলে না কেন?
মেসি জার্সি পরলে আটবার ভ্যালেন্ডিয়া পাওয়া যাবে? কথা বলেন। বিরাট কোহলি ছয় আপনার কি বলে জার্সি পরলে অত সুন্দরভাবে ক্রিকেট খেলা যাবে, পঞ্চাশটা সেঞ্চুরি করা যাবে। রোহিত শর্মা ছয় আপনার কি বলে জার্সি পরলে সাড়ে পাঁচশো ছয় মারা যাবে। কথা বলে না কেন? খালি জার্সি পরে ঘুরলেই হবে? আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারলেন না। শুধু জার্সিটা পরলে হবে না, ভিতরটাকেও তৈরি করতে হবে।
পরিষ্কার রাসূল জানিয়ে দেয়, মুস্তাফা এলান করে দেয়, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, ইকরা বিল লিসান, জবান দিয়ে বলতে হবে লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এটা জবান দিয়ে বলতে হবে, তাসদিক বিল জানান, কলিজা দিয়ে বিশ্বাস করতে হবে, দিলটা দিয়ে বিশ্বাস করতে হবে। আমাল বিল আরকান, কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে, হাঁটা চলা, কথাবার্তা, কার্যকলাপের মধ্যে দিয়ে মুসলমানের পরিচয়টা ফুটিয়ে তুলতে হবে, তবেই তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারলে।
কথা ঠিক বলছি না? এখানে সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, রাস্তায় উঠে পুরো একশো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। কি ভাই কথা ঠিক বলছি না?
খুব সংক্ষেপ বলি আপনাদের খেদমতে, কেন তাদেরকে দরজা খুলবে না, কেন তাদেরকে ফ্যাসিলিটি দিবে না, কেন তাদের জন্য কোন রকম কিছু করবে না? মুমিন বান্দাগুলো জবাব দিবে, তোমরা দুনিয়াতে সব বুঝতে কিন্তু দাদাগিরি দিয়েছিলে।
আমি বলিনি, কোরআন বলছে।
দুনিয়াতে তোমাদের কাছে যখন নামাজের কথা বলা হলো, তোমরা মুড নিয়ে বলেছিল সময় আছে এখন থাক, বাপ তো পঞ্চাশ বছরে নামাজ ধরেছে।
এই কথা বলেন না কেন?
দুনিয়াতে বডি ফুলিয়ে ঘুরেছিলে, দিনের কথা বললে কান দিয়ে শুনতে না, চোখ দিয়ে রাঙিয়ে তার কথাটাকে ওখানে হজম করিয়ে দিতে।
এই কথা বলেন না কেন?
কেন তোমাদের জন্য এই অবস্থা, কেন তোমাদের এই পরিবেশ তৈরি হবে, দুটো দল কেন তৈরি হবে? বাতিনুহু ফিহি রাহমাতু, আল্লাহর রহমত কেন পাবে? আয-জাহিরুহু, ভিতরের মানুষগুলো, বাইরের মানুষগুলো কেন আল্লাহর পক্ষ থেকে আযাব পাবে? তারা চিনতে পারবে, তারা জানতে পারবে, তারা বুঝতে পারবে যে এরা আমার আত্মীয়, এরা আমার পাশের বাড়ির লোক, এরা আমার সাথেই থাকতো, এরা আমার সাথে কথা বলতো, একই মাঠে একই জমিতে চাষ করতাম, একই আল দিয়ে হেঁটে যেতাম, একই রাস্তা দিয়ে ঢুকতাম, একই ঘরের দরজা দিয়ে প্রবেশ করতাম, কিন্তু তাদেরকে ফ্যাসিলিটি তারা দিবে না। কেন? দুনিয়ার মধ্যে তারা দাদাগিরি দিয়েছে, শরিয়াতের কথা বললে ঘেঁচে দিত, ইসলামের কথা বললে দূরছাই করত, কোরআনের কথা বললে মানতই না, ঘুরিয়ে আবার নতুন নতুন কুলু দিত।
আছে না? ভালো করে সুন্দর করে যদি বুঝিয়ে বলা হয়, সুদটা কেন খেচ্ছিস ভাই, একটু ছেড়ে দে, ছাড় তো, সুদ খেলে বাঁচতে পারবি, সব জায়গায় এখন সুদ সুদ, এই কথা বলে না কেন?
ভালো করে গায়ে মাথায় হাত বুলিয়ে যদি কেউ বলতো, ভাই পণ নিয়ে বিয়ে করিস নি,
বাংলা কোথাকার,
তিনটে বোনের বিয়ে দিতে যে মাথার ঘাম পায়ে পড়ে গেল,
জ্ঞান দিতে এসছে। এই কথা বলেন, কথা আছে না নাই?
আছে না না?
ইসলাম তাদের কথা বলছে যারা কুলু দিয়েছে দুনিয়াতে, কোন দাওয়াত সুষ্ঠুভাবে নেয়নি, খালি নোংরামি কথার দ্বারা প্যাঁচ লাগিয়েছে, কিন্তু জুম্মার দিনে ঠিকই টুপি মাথায় দিয়ে যেত।
এই কথা বলেন না কেন?
ঠিকই জুম্মার নামাজ আদায় করত, কিন্তু জুম্মার নামাজটা বেরিয়ে আবার শুরু হয়ে যেত। নামাজ হয়তো ছিল, রোজা হয়তো কিছু ছিল, যাকাত হয়তো কিছু ছিল, হজ হয়তো কিছু ছিল, বিভিন্ন ইবাদতের সাথে হয়তো জড়িত ছিল, কিন্তু ভাইয়ের সম্পত্তি ষোলো আনা রেকর্ড করাও ছিল।
কথা বলেন না কেন?
ক্ষমতা দেখিয়েছে, পাওয়ার দেখিয়েছে, আধিপত্য দেখিয়েছে, স্ট্যাটাস দেখিয়েছে, লোকবল দেখিয়েছে,
এই বডি দেখিয়েছে। আমার কথা কিছু বুঝতে পারছে?
মরে গেছে এখন দোয়াতে
দোয়া করো,
চলে গেল। কি করতো খবর নিয়ে দেখে যাও, দুটো চারটে গ্রামের লোক বলছে পাক্কা চিটিং বাজ।
এই কথা বলো, কথা ঠিক না।
গোটা পৃথিবীর হুজুরকে নিয়ে এসে দোয়া চাইলেও লাভ হবে না। শুধু ফুরফুরা হুজুর নয়, গোটা পৃথিবীর যত হুজুর সব নিয়ে এসে যদি দোয়া চাও।
আমার কথা কিছু বোঝা যাচ্ছে না? বোঝা যায় না, না রাগ করছেন আমার কথা? উদ্দেশ্য তো এটাই, জীবন তৈরি করেন, আলো সংরক্ষণ করে নিয়ে যেতে হবে, আলো যেন ওখানে পাওয়া যায়।
ওখানে গিয়ে কেউ আলো দিবে না, আলো নিয়ে যেতে হবে এখান থেকে। এটাই তো আলোচনা,
জ্যোতি নিয়ে যেতে হবে।
জীবন তৈরি করেন, নীতিমালা তৈরি করেন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম হুজুরদের সাথে আলোচনা করে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহর নবী আল্লাহর রাসূলের দরবারে সাহাবা ইকরাম হুজুররা বসে আছে। আল্লাহর নবী আল্লাহর রাসূল সাহাবা ইকরাম হুজুরদের দিকে লক্ষ্য করে বলে, হাদিসটা বুখারীর riwayat, আবু দাউদের riwayat, তিরমিজির riwayat, ইবনে মাজার riwayat। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, আমি নবী আশআরি কবিলাটাকে খুবই মুহাব্বত করি, আমি রাসূল আমার থেকে আশআরি কবিলা, আর আমি রাসূল আমার থেকে তারা, আর তাদের থেকে আমি নবী। সাহাবা ইকরাম হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাদের গোত্র আলাদা, তাদের কবিলা আলাদা, তারা অন্য গোত্রের মানুষ, আপনার থেকে তারা কি করে হলো আর তাদের থেকে আপনি বা কি করে হলেন? আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেন, আশআরি কবিলার মানুষদের একটা আমল আমি নবী খুব পছন্দ করি, আমি রাসূল খুব ভালোবাসি। সাহাবা ইকরাম হুজুরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, হুজুর কি এমন আমলে কথা বলবে? আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, আশআরি গোত্রের মানুষদের মধ্যে, ওই কাবিলার মানুষদের মধ্যে যদি কেউ দুর্বল হয়ে পড়ে, যদি কেউ একজন পিছিয়ে পড়ে, যদি কারো বাড়িতে খাবার না থাকে, ক্ষুধার্ত থাকে, যদি কারো বাড়িতে যদি আসবাব না থাকে, আশ্রয় নেওয়ার জায়গা না থাকে, যদি কারো কোনো রকম পোশাকের পরার পরিধান করার বিষয় না থাকে, আশআরি কাবিলার মানুষগুলো সবাই হাতটা বাড়িয়ে দেয় ক্ষুধার্তর জন্য, একত্রকরণ করে, কেউ খাবার দায়িত্ব নিয়ে নেয়, কেউ ব্যবসা করার জন্য অর্থের জন্য হাতটা বাড়িয়ে দেয়, কেউ তাকে সহযোগিতা করে, কেউ থাকার ব্যবস্থা করে যায়। পিছিয়ে পড়া মানুষগুলোকে সবাই মিলে হাতটা বাড়িয়ে দিয়ে সবল করার তোলার চেষ্টা করে, সামঞ্জস্য করার চেষ্টা করে। আমি রসুল, আমি মুস্তাফা এই কর্মটার উপরে খুবই খুশি। আমি নবী এই কারণে বলি, তারা আমার থেকে, আমি রসুলও তাদের থেকে।
আসবে না আপনার তোমরা, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলে এসো। আমার কথা বোঝা যাচ্ছে? আমার কথা কিছু বোঝা যাচ্ছে? আর আমরা যদি কেউ দুর্বল হয়, খাঁচায় লাথি মেরে আরো গুজরে কি করে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে লক করে দেওয়া যায়, চিন্তা করে কি ভাই, কথা ঠিক না? আলো কি করে পাবো, জ্যোতি পাবো কি করে? সূরাতুল হাদীদের তিনটা আয়াতের আলোচনা করেছি। কি ভাই কথা ঠিক না ভুল আপনাদের কাছে? আলোটা পেতে গেলে উদারতার মন তৈরি করতে হবে, কলিজাটা বড় করতে হবে, চওড়া করতে হবে। আর আমল তো সবাই করে, এ জায়গা তৈরি করতে হবে, খুলুসিয়াতওয়ালা দিল তৈরি করতে হবে, উদার অন্তর তৈরি করতে হবে। তাই মাঝখানে বললাম না, আমার আকাবিররা উদার আকাবির ছিল, আমার আকাবিররা মূল নীতির জায়গায় উদার।